মৌলভীবাজারের শ্রীমঙ্গলের একমাত্র বালক এবং স্বনামধন্য প্রতিষ্ঠান ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়ে নিয়মনীতি না মেনে স্বেচ্ছাচারিতার মাধ্যমে রাজত্ব কায়েম ও স্কুলের সেগুন, ওষুধি অর্জুন সহ মূল্যবান গাছ কেটে বিক্রি করার অভিযোগ উঠেছে প্রধান শিক্ষক অয়ন চৌধুরীর বিরুদ্ধে। কোনো ধরনের দরপত্র ও প্রশাসনের অনুমতি ছাড়াই গাছ কেটে ফেলেছেন সুকৌশলে, এমনটাই অভিযোগ তুলেছেন নাম না বলা শর্তে স্থানীয় কিছু বাসিন্দা ও ব্যবসায়ী। পরিচয় গোপন রাখা শর্তে ওই স্কুলের এক শিক্ষক জানান, স্বেচ্ছাচারিতার চরমে পৌঁছে গেছেন তিনি। তিনি আরও বলেন, অভিযোগ বলে শেষ হবার নয়, তবে ভয়ে এসব বিষয়ে কথা বলার মতো কেউ নেই। অভিযুক্ত প্রধান শিক্ষক অয়ন চৌধুরীর মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, সদ্য পরিবেশ সৃষ্ট রেমাল ঝড়ে কিছু গাছ উপড়ে পড়ে ও ঝড় তুফানের কারণে গাছ উপড়ে ও ভেঙে ক্লাসরুমের উপর ও বিদ্যুতের লাইনে পড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত করে, তাই আমি ওই গাছগুলো কেটে ফেলি। তবে প্রশ্নের এক পর্যায়ে প্রশাসন বা বন বিভাগ অবগত আছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, অনুমতি নেই এবং আমার পেছনে ষড়যন্ত্র করা হচ্ছে। বন বিভাগের কর্মকর্তা শ্রীমঙ্গল রেঞ্জের সহকারী রেঞ্জার মোহাম্মদ আলী তাহের বলেন,
স্কুলের গাছ কাটার বিষয়ে গাছ কাটার জন্য আমাদের কাছে আমরা পরিমাপ করে মূল্য নির্ধারণের জন্য কোনো চিঠি উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছ থেকে আমাদের কাছে আসে না।
শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু তালেব বলেন, আমি এ বিষয়ে অবগত নই, তবে এ বিষয়ে জেলা প্রশাসক দ্রুত পদক্ষেপ নিতে আমাকে বলেন। আমি শিক্ষা অফিসারকে তদন্তের জন্য বলেছি। গাছ কাটার জন্য অনুমতিবিহীন কাটা হয়ে থাকলে অপরাধ করেছেন, অতি দ্রুত এর ব্যবস্থা গ্রহণ করা হবে। রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, এনএএন টিভি।